আজকের ভিডিওর বিষয় হলো গিয়ে যে প্রিয়জন কেন কল করে না, প্রিয়জন কেন ফোন কল করে না। আগে তো সে ঘন ঘন কল করতো, ঘন ঘন SMS করতো, এখন সে কেন কল করে না? যদি প্রিয়জন আপনাকে ফোন কল না করে থাকে, আজকের ভিডিওর বিষয়গুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে প্রিয়জন আপনাকে ফোন করতেও পারে। ঠিক আছে, আজকের এই ভিডিওর কথাগুলো কিন্তু একটু কটু হবে, আর এই ভিডিওর টিপসগুলো অ্যাপ্লাই করতে গেলেও মনের জোর লাগবে, মনকে শক্ত করতে হবে, আপনার কলিজাকে শক্ত করতে হবে। তা না হলে কিন্তু এই ভিডিও দেখে আপনার কোনো লাভই হবে না, আপনি কোনো রেজাল্ট পাবেন না এই ভিডিও দেখে। সমস্ত কিছু আপনার উপরই নির্ভর করছে। আপনার প্রিয়জন আপনাকে কল করবে নাকি সে আপনাকে কল করবে না, সেটা নির্ভর করছে আপনার উপর। তাই আপনি আগে ডিসাইড করুন, এই কটু কথাগুলো শুনতে পারবেন, আপনার মনকে শক্ত করতে পারবেন, তাহলে এই ভিডিওটি দেখুন, না হলে আপনি স্কিপ করতে পারেন, কারণ সময় নষ্ট করে কোনো লাভ নেই বা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি একটু ঘরের কোণে বসে কান্না করুন, মন খারাপ করে বসে থাকুন। যেহেতু আপনি কটু কথা শুনতে চান না বা বাস্তব কথা শুনতে চান না, তাহলে আপনার যেটা ইচ্ছে, যেটা করছেন আর কি, আপনার প্রিয়জনকে না পেয়ে কান্নাকাটি, সেটা করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। কারণ দেখুন বন্ধু, আমি জানি আপনার উপর দিয়ে কি ঝড় যাচ্ছে, আপনি তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, আপনার তার জন্য মন কাঁদে, আপনার তাকেই প্রয়োজন। আমি সবই বুঝতে পারছি, আপনার অনুভূতি বুঝতে পারছি। এই পথ দিয়ে যদি আমি না যেতাম তাহলে এই বিষয়গুলো আমি কখনো বুঝতে পারতাম না, বা আমি এটাকে অনুভব করতে পারতাম না, বা আপনাদের সাথে শেয়ারও করতে পারতাম না। তাই আজকের কথাগুলো কটু অবশ্যই, কিন্তু বাস্তবসম্মত। ভুলগুলো আমাদেরই থাকে, তাই অপর প্রান্তের লোকটা না মানে মাথায় উঠে নাচে। কথাগুলো বলছি, দেখবেন আপনার সাথে সম্পূর্ণ মিলে গেছে। ভালোবাসার সম্পর্ক ততক্ষণ পর্যন্ত মধুর যতক্ষণ না পর্যন্ত প্রকাশ পায়। কিন্তু প্রকাশ তো একদিন পাবেই, এটা স্বাভাবিক। প্রকাশ পাওয়ার 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত সম্পর্ক রঙিন থাকে, মধুর থাকে, মানে একে অপর ছাড়া বাঁচতে পারবো না, চলো দুজনে মিলে আকাশে উড়ি, এরকম থাকে একটা সম্পর্ক। কিন্তু 6 মাস 1 বছর পার করার পর কি হয়ে যায়, সেই রঙিন সম্পর্কটা ফ্যাকাশে হয়ে যায়, ফিকে হয়ে যায়। একজনের প্রতি আরেকজনের আগ্রহ কমতে শুরু করে, একজনের প্রতি আরেকজনের ইন্টারেস্ট থাকে না, কথা বলার কোনো রুচি থাকে না, কোনো একজন বিরক্তির কারণ হয়ে যায় আরেকজনের কাছে। আর এই কারণে কিন্তু আপনার অপর প্রান্তের মানে আপনার প্রিয়জন আর আপনাকে কল করতে চায় না। হ্যাঁ, কথা বলে, আপনার সাথে কথা বলে, ফর্মালিটি করতে হবে না, কথা বলে, কিন্তু কথার মধ্যে আপনি সেই আগের জাদু, আগের অনুভূতি পান না। এখানে কষ্টটা কার হয় জানেন? আপনার, আপনার মতো আরও যারা ব্যক্তি আছেন তাদের কষ্টটা হয়। যারা অপেক্ষা করে, যারা অপেক্ষা করায়, তাদের কোনো যায় আসে না, তাদের কোনো কষ্টও হয় না। কারণ তারা হয়তো জানে যে সম্পর্কে অপর প্রান্তের ব্যক্তিকে কিভাবে নাচাতে হয়, তারা হয়তো জানে সম্পর্কে নিজের ভ্যালু কিভাবে বাড়াতে হয়, তারা হয়তো জানে অপর প্রান্তের ব্যক্তিকে কিভাবে কাঁদাতে হয়, কিভাবে তাকে নাচাতে হয়। কিন্তু ভালোবাসায় তো এগুলো চলে না, তাই না? আজ আমি এই কথাগুলো বলছি কেন? কারণ আপনার সম্পর্ক এইরকম সিচুয়েশনে চলে এসেছে। ভালোবাসায় কোনোরূপ উপায়, কোনোরূপ ফন্দি, কোনোরূপ টেকনিক, টিপস, ট্রিক্স প্রয়োজন হয় না বন্ধু। যেহেতু সিচুয়েশনগুলো এরকম হয়ে যায় তখনই এরকম করতে হয়। কারণ আপনার মতো আমার মতো অনেক ব্যক্তি আছে যারা তাদের প্রিয়জনকে ছাড়া চলতে পারে না, বাঁচতে পারে না, শ্বাস নিতে তাদের কষ্ট হয়। এই ভিডিওগুলো তাদের জন্য। কি কি করলে, কি কি উপায় অবলম্বন করলে যেই প্রিয়জন আপনার সাথে কথা বলতে অনীহা প্রকাশ করছে, যেই প্রিয়জন তার ইচ্ছে অনুযায়ী কথা বলছে, যেই প্রিয়জন শুধুমাত্র আপনার অ্যাটেনশন নিয়ে বসে আছে কিন্তু আপনাকে অ্যাটেনশন দিচ্ছে না, সে আপনাকে পুনরায় আগের মতো ভ্যালু দিবে, পুনরায় আগের মতো কথা বলবে। ১ নম্বর, যদি আপনি কোনো ভুল না করে থাকেন, সম্পর্ক হয় না এরকম যে আমি ভুল করেছি বা আপনি ভুল করেছেন, সেই কারণে আপনার প্রিয়জন আপনাকে কল করছে না বা আপনাকে দাম দিচ্ছে না। কিন্তু এখানে যদি আপনি কোনো ভুল করে না থাকেন তাহলে আপনি তার কাছে নত হবেন না, কোনো মতেই নত হবেন না। That's call self respect. আপনি ভুল করেননি, কিন্তু সে আপনাকে কল করছে না। এখানে যদি আপনি নত হন তাহলে আপনি শিওর সে আপনাকে কল করবে। আপনি তো এতদিন পর্যন্ত নত হয়েছেন, কল করেছে বা আপনার মতো করে সে আপনাকে ভালোবেসেছে বা আপনাকে প্রায়োরিটি দিয়েছে, আপনার সাথে আগের মতো করে কথা বলেছে? করেনি তো। আপনি তো নত হয়েও দেখেছেন, আপনি তো তার কাছে নিজেকে কমভাবে প্রকাশ করেননি, আপনার অনুভূতি তাকে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছেন, তবু সে তো আপনাকে সত্যিকারের ভালোবাসেনি। সত্যিকারের ভালোবাসলে বা আপনাকে যদি সে মন থেকে ভালোবাসতো তাহলে কিন্তু আপনার অনুভূতির গুরুত্ব সে অবশ্যই দিত, কিন্তু সে কিন্তু তা করছে না, তার ইচ্ছে অনুযায়ী কথা বলছে। তাই তো? মিলছে কি না বলুন, কমেন্ট করে যাবেন। তার ইচ্ছে অনুযায়ী কথা বলছে, কিন্তু আপনার ইচ্ছের কোনো গুরুত্ব দিচ্ছে না। আপনি যখন তাকে কল করছেন সে হয়তো কল তুলছেই না, তার সময় হলে ফর্মালিটি করার জন্য সে আপনাকে কল করে নিচ্ছে। তাই বলছি বন্ধু, যদি আপনি কোনো ভুল না করে থাকেন তার কাছে বারবার নত হবেন না বা সরি বলবেন না। আপনি তো অকারণেই সরি বলছেন। যদি সে কল না করে কোনো কারণে, ব্যাস শান্ত থাকুন, আপনিও কল করবেন না, শান্ত থাকুন একদম। সে কল না করলে বা আপনার কল রিসিভ না করলে আপনিও কল করবেন না, কোনো SMS করবেন না, কিচ্ছু করবেন না, সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু করবেন না। চুপ থাকুন, শান্ত থাকুন, দেখুন না কি হয়, আর পরবর্তী স্টেপগুলো ফলো করুন। 2 নম্বর, এতদিন পর্যন্ত আপনি সম্পর্কের মধ্যে একটা প্রত্যাশা নিয়েছিলেন, এক্সপেকটেশন নিয়েছিলেন, তাই তো? আজ থেকে আমার কাছে প্রমিস করুন, প্রমিস করুন, আমার কাছে করুন প্রমিস যে আজ থেকে আপনি আপনার এই সম্পর্কে বা আপনার এই প্রিয়জনের কাছ থেকে কোনো রূপ প্রত্যাশা রাখবেন না, কোনো রূপ আশা রাখবেন না, এক্সপেকটেশন রাখবেন না। প্রমিস করুন এটা। যদি এটা করতে পারেন তাহলে কিন্তু সে আপনার পেছনে ছুটে বেড়াবে। অ্যাকচুয়ালি কোনো কিছুর প্রতি প্রত্যাশা রাখা উচিত নয়, প্রত্যাশাই আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কারণ আপনি আজ যা মন প্রাণ দিয়ে চাইছেন, কারণ আজ আপনি যা চাইছেন তা যদি পূরণ না হয় তাহলে কষ্ট হবে। সুতরাং আপনি ততটুকুই করবেন যতটুকু আপনি পারবেন, ঠিক আছে? তার চেয়ে বেশি করতে যাবেন না। হ্যাঁ, তার চেয়ে যদি বেশি প্রয়োজন হয় তার জন্য আপনাকে আরও কাজ করতে হবে, কিন্তু কাজ না করে আপনি প্রত্যাশা করবেন না। আমার মতে কাজ করেও প্রত্যাশা করতে নেই। এটা আমার মতো নয়, স্বয়ং সৃষ্টিকর্তার মতে। কাজ করেও প্রত্যাশা করতে নেই। যদি প্রত্যাশা করেন তাহলে প্রত্যাশা আপনার কষ্টের কারণ হবে। আপনি কি ভেবেছিলেন যে আপনি আপনার প্রিয়জনকে ভালোবাসেন আর সেই কারণে সে আপনাকে ভালোবাসবে? আপনি আপনার প্রিয়জনকে মিস করেন আর সেই কারণে সে আপনাকে মিস করবে। আপনার প্রিয়জনকে আপনি ভালোবাসেন আর এই কারণে সে আপনাকে বিয়ে করবে। এই যে প্রত্যাশা নিয়ে বসে আছেন, এটাকে বাদ দিতে হবে। হ্যাঁ, ভালোবাসেন তো ভালোবাসেন, কি আছে, তাই না? ভালোবাসলে সেখানে প্রত্যাশা রাখতে হয় না, কারণ ভালোবাসায় কোনো প্রত্যাশা থাকে না। আপনি তাকে ভালোবাসেন, ভালো কথা, অনেক কিছুই তো ভালোবাসেন আপনি, তার কাছ থেকে প্রত্যাশা করেন আপনি? করেন না তো। সুতরাং এখানে কেন প্রত্যাশা করবেন? ছেড়ে দিন। আমি সেই ছাড়ার কথা বলছি না যে তাকে ছেড়ে দিন, এরকম না যে প্রত্যাশা ছেড়ে দিন আপনি, তার উপর যে আপনার প্রত্যাশা ছিল, আশা ছিল, সেটাকে বাদ দিন। এরকম থট রাখুন, সে আসলে আসবে, না আসলে না আসবে, সেটা তার জীবন, এটা আমার জীবন। যদি সে আমাকে নিজে ইচ্ছায় ভালোবাসে, স্ব ইচ্ছায় ভালোবাসে, তাহলে সে আমাকে বিয়ে করতে পারে। আর যদি না ভালোবাসে তাহলে তো জোর করে আনার কোনো বিষয় নেই, কারণ যেখানে জোর করে আনতে যাবেন, জোরপূর্বক আনতে যাবেন, সেখানে কিন্তু আর অনুভূতি কাজ করে না, সে আসবেই না। বা আপনার ওই ছটফটানিতে, আপনার লাফালাফিতে, আপনার কান্নাকাটিতে আপনার প্রতি হয়তো তার একটু সহানুভূতি হতে পারে, কিন্তু ভালোবাসা হতে পারে না। তাই ভালোবাসা তাকে নিজ ইচ্ছায় হতে দিন, নিজের চেষ্টায় ভালোবাসা হতে দিন। আপনি চেষ্টা করে দিচ্ছেন, আপনি এফোর্ট দিচ্ছেন, তারপর সে ভালোবাসবে, দরকার নেই এরকম ভালোবাসার। তাহলে হয়তো আপনি ভুল পথে আছেন, ভুল জায়গাতে আছেন, ভুল সম্পর্কে আছেন, ভুল মানুষের সাথে আছেন। তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। ভালোবাসার টান দুদিক থেকেই উঠতে হবে। এবার আপনার টান বেশি, তার টান নেই, তাহলে তো খারাপ হবেই। তাই সে যে আপনাকে ভালোবাসে, তার ভালোবাসার অনুভূতি তাকেই তৈরি করতে দিন, আপনি তৈরি করবেন না। আপনি তো তার জন্য অনেক কিছু করেছেন, এবার তাকে একটু আপনার জন্য করতে দিন। তাই প্রত্যাশা রাখবেন না, সে কি করে করুক। আপনি তাকে ভালোবাসেন, ব্যাস, এখানেই স্টপ, আর কোনো কথা নেই এর উপর। আপনি ভালোবাসেন তাকে, এবার ভালোবাসলে তাকে পেতেই হবে। আপনি কি তার বডিকে ভালোবাসেন? বডিকে ভালোবাসা তো ভালোবাসা নয়, আপনি তার মনটাকে ভালোবাসেন, তাই না? এবার বডিকে ভালোবাসলে তো আমি আর এখানে কিছুই বলতে পারছি না। মানুষ তো ভালোবাসে মানুষের মনটাকে। শুধুমাত্র যদি আপনি তার বডিকে ভালোবাসেন, তাহলে আমি ভাববো এটা আপনার কোনো ফিজিক্যাল ডিজায়ার। ভালোবাসার মধ্যে ফিজিক্যাল ডিজায়ার আসতে পারে, তার মানে এই নয় যে শুধুমাত্র আপনি তার বডিকে নিয়ে পড়ে আছেন। এই কথাগুলো বলছি এই কারণেই যাতে আপনার প্রত্যাশা কম হয় তাকে নিয়ে। কারণ যদি বডি চলে আসে তাহলে আপনার মধ্যে বিভিন্ন রকম চাহিদা জাগ্রত হবে, তাই না? তাই আপনি তাকে যে অবস্থায় ভালোবেসেছিলেন, যখন তাকে আপনার পছন্দ হয়েছিল বা তাকে আপনার ভালো লেগেছিল, তার যে আচরণ ছিল আপনার প্রতি, তার যে মনের যে অনুভূতি ছিল আপনার প্রতি, আপনি তো সেটাকে ভালোবেসেছেন, তাই না? প্রথমে তো সে আপনাকে এসে হাগ করেনি, তার হাগকে আপনি ভালোবাসেননি, তার আচরণকে, তার অনুভূতিকে ভালোবেসেছেন, তার সাথে কথা বলে ভালো লেগেছে তাই তাকে ভালোবেসেছেন, তাই না? তার বডি কিন্তু আপনি ভালোবাসেননি। হ্যাঁ, ফেসিয়াল বিষয়টা আলাদা। এবার ভালোবাসার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আর কি ওই ফেস ম্যাটার করে না। আমি দেখেছি এগুলো, অনেক সুন্দর ছেলে এরকম মেয়েকে বিয়ে করেছে, অনেক এরকম সুন্দর মেয়ে আছে এরকম ছেলেকে বিয়ে করেছে, মানে ভাবাই যায় না। আমি যতটুকু বুঝলাম ভালোবাসা এই ফেস টেস ম্যাটার করে না। এবার যদি আপনি এই ফেসটাকে ম্যাটার করেন, আপনার প্রেমিক বা প্রেমিকার বডিকে ম্যাটার করেন, তাহলে আপনি ভালোবাসেননি হয়তো, তার প্রতি আপনি কোনো ইচ্ছায় যুক্ত আছেন বা আপনার কোনো চাহিদায় যুক্ত আছেন। তাই এই বিষয়টাকে একটু ভালো করে ভাববেন। 3 নম্বর, আপনাকে আর ইগনোর করার সুযোগ দেবেন না। ইগনোর করার সুযোগটা কে দেয়? সে কি আপনাকে একা একা ইগনোর করে? না, কখনোই না। এতদিন পর্যন্ত আমি যতটুকু বুঝতে পারলাম, এই যে প্রিয়জন আমাকেই হোক বা আপনাকেই হোক, এই যে ইগনোর করে, অবহেলা করে, এর মূল দোষী কিন্তু আমি, আপনি নিজেই। কিন্তু আজ দেখুন আপনাকে সে পাত্তাই দিচ্ছে না বা আপনার ফোন কল রিসিভ করছে না, তাই তো? বা আপনাকে সে কল করছে না। এই যে সিচুয়েশনটা কেন আসলো? আমি যে 1 নম্বর বলেছিলাম সেলফ রেসপেক্ট, এটা না আপনার শেষ হয়ে গেছে, তার পায়ের নিচে পড়ে গেছে আপনার সেলফ রেসপেক্ট। এটা কীভাবে হয়েছে? আপনি যখন তাকে কল করছেন বা কল করছিলেন আগে, তখন একটা রিংয়ে হয়তো সে আপনার কল রিসিভ করেনি, আপনার মাইন্ড খারাপ হয়ে গেল। আপনি কি করলেন? তাকে বারবার কল করছেন, কেন সে আমার কল রিসিভ করবে না, কেন সে আমার কল রিসিভ করবে না, এত বড় সাহস কেন? আপনি তাকে 10-15টা কল করে দিলেন, 20-25টা SMS করে দিলেন। অনেকে তো আবার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দেয় কান্না করতে করতে, এরকমও আছে। এগুলো করেই তো আপনার ওয়েট নষ্ট করেছেন। আপনি যখন দেখলেন যে আপনার একটা কল সে রিসিভ করলো না, তার মানে আপনাকে বুঝতে হবে সে আপনার সাথে এই মুহূর্তে কথা বলতে চাইছে না।
বা আপনি কল করলেন, আপনার কলটা কেটে দিল, বুঝতে হবে সে আপনাকে এই মুহূর্তে আপনার কল রিসিভ করতে যাচ্ছে না। কিন্তু না, আপনার তো ব্যাপার আলাদা, কারণ সে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড, সে আপনার কৃতদাস। কেন সে আমার এখন ইচ্ছে হচ্ছে কথা বলার, সে কথা বলবে না? না, আপনাকে বুঝতে হবে এটা। এই যে আপনি একবার কল কাটার পর আরেকবার কল করলেন, প্রথম কল তো সে ইগনোর করে দিল। হ্যাঁ, প্রথম কল ইগনোর করতেই পারে, ব্যস্ত সে, বা সে কথা বলতে চাচ্ছে না, তার সিচুয়েশন নিয়ে কথা বলার, বা ধরে নিলাম সে ফ্রি আছে তবুও সে কথা বলতে চাচ্ছে না। কিন্তু আপনি আরেকবার কল করলেন, প্রথম কল সে ইগনোর করলো বা কেটে দিল, আপনি আরেকবার কল করলেন, সে আবারও কেটে দিল বা মোবাইলটা অন্য জায়গায় রেখে দিল। আপনি কি করলেন, জোশের বশে রাগের মাথায় আরেকবার কল করলেন, সে কী করলো, আরেকবার কেটে দিল বা রেখে দিল। এই যে আপনার কলটাকে ইগনোর করা কিন্তু আপনিই শেখাচ্ছেন। আপনি কিন্তু এটা ভাববেন না যে আপনি তাকে বারবার কল করছেন, আপনি আপনার ফিলিংস তাকে দেখাচ্ছেন যে আমি তোমাকে 100 বার কল করতে পারি, কিন্তু না, আপনি তাকে যে বারবার কল করছেন আর সে আপনার কলটাকে বারবার ইগনোর করছে, আপনি তাকে ইগনোর করার সুযোগ করে দিচ্ছেন। বুঝতে পারলেন বিষয়টা? গণ্ডগোলটা কোথায় হয়, সমস্যাটা কোথায় করেছেন আপনি? তাই যখন আপনার পার্টনার আপনার ফার্স্ট কলটাকে ইগনোর করবে, আপনি ওয়েট করুন, আর কোনো SMS নয়, কোনো কিচ্ছু নয়। আপনার কলটা সে রিসিভ করেনি বা কেটে দিয়েছে, ওয়েট করুন, ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন যতক্ষণ পর্যন্ত সে নিজে কল না করে। তার আগ পর্যন্ত আপনি কল করবেন না, যতই কষ্ট হোক না কেন আপনার। কারণ সে কল কেটে দিয়েছে বা রিসিভ করেনি, সে ব্যস্ত আছে, এটাকে আপনাকে ভেবে নিতে হবে। আপনি কিন্তু এটা ভাববেন না যে সে আপনার সাথে কথা বলতে চায় না, এটা ভাবা যাবে না। এরপরে যদি সে 2 দিন 3 দিন 1 মাসও কল না করে, ব্যাস আপনি ওয়েট করুন। পারবেন তো করতে? আমি বলেছি কিন্তু আগেই যে কথাগুলো কটু কিন্তু বাস্তব। যদি পারেন তাহলে ভিডিওটি এখনও দেখতে থাকুন, আর না পারলে স্কিপ করে চলে যান, কোনো আপত্তি নেই। যা বলবো সত্য কথা বলছি, আপনার উপকারে লাগবে। যদি না পোষায় বাদ দিতে পারেন। অনেক বন্ধু আছো তোমরা, জানি আমি, তোমরা এই কথাগুলোকে ফলো করে উপকার পেয়েছো। আমি তো ওরকম প্রফেশনাল ব্যক্তি নই, আমি বারবার বলি ভিডিওতে আমি প্রফেশনাল নই। আমার যতটুকু বাস্তব অভিজ্ঞতা আছে, যতটুকু আমি কথা বলে স্টাডি করে পাই, সেগুলোকে আমি এখানে উপস্থাপন করি সহজ সরল ভাষায়, যেগুলো আমরা সবাই জানি কিন্তু কিভাবে অ্যাপ্লাই করব সেটা জানি না, জাস্ট সেটাই আমি এখানে উপস্থাপন করি। তাই বলছি তাকে আর আপনাকে ইগনোর করার সুযোগ দিবেন না। আর যে আপনি তাকে কথায় কথায় বলেন বা SMS করে বলেন বা ভিডিও রেকর্ড করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলেন আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার সাথে কথা না বললে আমি কিন্তু এখনই কিছু একটা করে ফেলবো, কেন কথা বলো না আমার সাথে? আমি কি এখনই এত বড় হয়ে গেলাম? তুমি না কত কথা বলেছিলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, বাঁচতে পারবে না, এখন তুমি কেন আমার সাথে কথা বলছো না? এই যে আপনার ঘ্যানঘ্যানানি প্যানপ্যানানি শুরু হয়ে যায়, এগুলো করতে যাবেন না। কেন তাকে বারবার এত আপনি সুরসুরি দিচ্ছেন? আরে সে যদি ভুলে যায় তাহলে সে আপনাকে আর কি ভালোবাসলো? তাকে আপনি এত বারবার কেন মনে করিয়ে দিবেন যে তুমি আমাকে কত কিছু বলেছিলে, এখন এগুলো করছো না? সব দায়িত্ব কি আপনার? সব দায়িত্ব পালন করবেন, দেখবেন শেষে না এমন বোকা সাজবেন, সমস্ত দোষ আপনার হবে। শেষে বলে দেবে যে কে করতে বলেছে তোমাকে এত কিছু, আমি তো বলিনি। যে কোনো কাজ সমস্ত চাপ আপনি নেবেন, দেখবেন সব দোষ আপনার হবে। তাই কখনো তার সামনে বা তার ফোনে কখনো তাকে বলবে না যে কবে বিয়ে করবে, এখনও বিয়ে করছো না, এখনও বাড়িতে আলোচনা করোনি, এমন কেন করো, কথা কেন বলো না, কোনোরূপ কমপ্লেন আর করতে যাবে না, ঠিক আছে? কমপ্লেন কেন করবে তাকে? তুমি বাচ্চা, তুমি কি ক্লাস 5-এ পড়ো? আর সে কি তোমার টিচার? এত কমপ্লেন কেন? সে কল করে না, সে তার ব্যক্তিগত ব্যাপার। এখন বলবে না দাদা কষ্ট হয় তাই তো বলি। আরে এই পৃথিবীতে কষ্ট কার নেই? কষ্টের কথা বলতে গেলে দেখবে মানে যদি কেউ শুরু করে কষ্টের কথা, তার কষ্ট দিয়ে রাত কভার হয়ে যাবে। তাই সবার কষ্ট সবার কাছে আলাদা। তোমার কষ্ট তোমার কাছে অনেক বড় মনে হচ্ছে, আমার কষ্ট আমার কাছে অনেক বড়, তোমার প্রিয়জনের কষ্ট তার কাছে বড়, ঠিক আছে? কষ্ট সবারই আছে, তোমার এক ধরনের কষ্ট, আরেকজনের আরেক ধরনের কষ্ট। বোঝা গেল বিষয়টা? কষ্ট হবেই, যেহেতু এরকম সিচুয়েশনে পড়েছো কষ্ট হবেই। কাদাতে পা দিলে পায়ে কাদা লাগবেই, পাটাকে পরে ধুতে হয়। এই যে তুমি তোমার পাটা জল দিয়ে পরিষ্কার করতে গেলে বা ধুয়ে নিলে, তোমার প্রেশার হলো না, একটু কষ্ট হলো না? হ্যাঁ, যেহেতু এরকম সিচুয়েশনে পড়েছো একটু কষ্ট হবেই, ঠিক আছে? ওই পা ধোয়ার মতোই হবে আর কি। এবার যেহেতু কাদায় পা পড়েছে ধুতে হবেই, এবার যদি সম্পর্কে এরকম সিচুয়েশন চলে এসেছে তাহলে একটু কষ্ট ফেস করতেই হবে, আর কোনো উপায় নেই। আর এই টিপসগুলো ফলো করে দেখো, আশা করি ভালো ফল পেতে পারো। এগুলো বাস্তবে দেখা তো, তাই বলছি আর কি। 4 নম্বর, তার পেছনে সব সময় পড়ে থাকবেন না, নিজের পরিবারকেও সময় দিন।
আপনি কি করছেন? আপনার শয়নে স্বপ্নে চিন্তায় মানে কর্মে সব জায়গাতেই সে আপনার সামনে এসে বসে থাকে, আপনার কল্পনাতে আর কি। এই যেগুলো করেন, পেটে তো ভাত পড়ে, তাই না? বাবা কাজ করে, মা কাজ করে, পরিবারের অন্যান্যরা কাজ করে, খাওয়া দাওয়ার চিন্তা নেই, ঘুমানোর চিন্তা নেই, তাই না? তাই এগুলো আপনার মাথায় আসে। আর যারা নিজেরা কাজ করে, সংসার ঠিকঠাক রাখে, ঘাড়ে অনেক দায়িত্ব, তাদের যদি এরকম হয়ও না, হয়তো রাতে একটু চোখ দিয়ে জল বেরোবে, একটু মন খারাপ হবে, কিন্তু তারা পরিশ্রম এত করে ঘুমিয়ে পড়ে, কারণ সকালে উঠে আবার যেতে হবে কাজে। তাই বারবার বলছি যে আপনার ধ্যান ধারণা সমস্তটাই তাকে দিয়ে দেবেন না। নিজের জন্য বাঁচুন, নিজের পরিবারের জন্য বাঁচুন। আপনি তো আপনার সব কিছু উজাড় করে তাকে দিয়ে দিয়েছেন। আপনার পরিবারের যে ব্যক্তিবর্গ আছেন, আপনার বাবা মা, দাদা দিদি, তাদের কথা আপনার সহ্য হয় না, মনে হয় আপনার মুখে কেউ বিষ দিয়ে দিচ্ছে, এরকম লাগে মাঝে মধ্যে, হ্যাঁ কি না? আপনি তার প্রতি এতটাই মানে কি বলি আর আবেগী হয়ে পড়েছেন। এটাকে বন্ধ করুন। বিশ্বাস ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো নয়। বিশ্বাস ভাঙলে আপনার খারাপ লাগবে, আপনার অভিজ্ঞতা হবে, কিন্তু অন্ধবিশ্বাস ভাঙলে আপনি সেটা সহ্য করতে পারবেন না। তাই তাকে ভালোবাসেন ভালো কথা, তার পেছনে সবসময় পড়ে থাকবেন না। নিজেকে সময় দিন, নিজেকে তৈরি করুন, আর নিজের পরিবারকে সময় দিন, কারণ তার আগে আপনার পরিবার আপনার জীবনে। এবার যদি সে ভালোবাসতো আপনাকে, তাহলে তো মানে তাকে আমার প্রণাম, তাহলে আপনি তাকে নিয়ে ভাবুন না, আপনার ফ্যামিলিতে নিয়ে এসে পরিচয় করিয়ে দিন ফ্যামিলি মেম্বারদের সাথে। কিন্তু সে তো এরকম নয়, সে তো আপনার সাথে খারাপ আচরণ করছে। আপনি তাকে খুব ভালোবাসেন, খুব গুরুত্ব দেন বলে সে আপনাকে অবহেলা করছে, তাই না? তাই সমস্ত ধ্যান ধারণা তাকে না দিয়ে নিজের পরিবারকে দিন, তার পেছনে এত পড়ে থাকবেন না। 5 নম্বর, নিজে যে কাজটি করছেন সেই কাজে বিভোর হয়ে যান, সেই কাজকে 100% দিয়ে করুন। তারপর যদি সেই কাজ থেকে আপনি অবসর পান, আপনার হাতে সময় থাকে আরও, তাহলে আপনি নতুন স্কিল নিজের মধ্যে গেইন করার, ডেভেলপ করার চেষ্টা করুন। কারণ একটার পর একটা কাজ করে যেতে হবে। আজকে এই কাজ আছে, কাল এই কাজ না থাকতে পারে।
নিজের মধ্যে নতুনভাবে স্কিল ডেভেলপ করুন আর নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখুন। হাত ফাঁকা, কাজ নেই, অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকুন। বাড়ির কাজ করুন, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজের বাড়ি নিজে পরিষ্কার করবেন, এতে লজ্জার কী আছে? করুন। কবে থেকে এগুলো করা বাদ দিয়েছেন? দিয়েছেন না বাদ? এগুলো করুন। 6 নম্বর, নিজের কথা চেপে রাখুন। মানে নিজের কথা তার কাছ থেকে, মানে আপনার প্রিয়জনের কাছ থেকে চেপে রাখুন। আপনি তাকে কল করলেন, সে কল রিসিভ করলো না, একদিন বা দুদিন পরে কল করলো, আর কল করার সাথে সাথে মানে ভেউ ভেউ করে কান্না শুরু করে দিলেন, কেন কল করো নিয়ে কালকে, তুমি এমন কেন হয়ে গেছো। এগুলো বাদ দিন, নিজেকে চেপে রাখুন। হ্যাঁ বলো, সেই বলবে আরে কালকে কল করা হয়ে ওঠেনি, ব্যস্ত ছিলাম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা কী করছো এখন তাহলে, এখনও ব্যস্ত আছো, তাহলে পরে কল করো, ফ্রি হয়ে কল করো। যদি বলে হ্যাঁ ঠিক আছে রেখে দেবে, কল রেখে দেবে। আর যদি বলে না ব্যস্ত নেই, তাহলে বলে দেবে তাহলে তোমাকে আমি সন্ধ্যা 7টার দিকে কল করছি, একটা টাইম বেঁধে দাও তাকে, আমি একটু কাজ করছি তো। ব্যাস সন্ধ্যা 7টা পার হয়ে যাবে, এই 7:45 8টার দিকে কল করবে, আরে কাজটি করছিলাম তো এখনও ব্যস্ত আছি, তো কল করা হচ্ছিল না, কিন্তু তোমাকে বলেছি কল করবো তাই কল করলাম। কী কাজ করছিলে? এই তো মার সাথে কাজ করছিলাম, এই তো বাবার সাথে কাজ করছিলাম। আচ্ছা পরে বলবো নি সেটা একদিন, বলো তুমি কী করছো। ব্যাস নিজের কথা চেপে রাখুন এভাবে। আমি যেভাবে বললাম সেভাবে বলতে যাবেন না, আপনার সিচুয়েশন অনুযায়ী আপনি কথা বলবেন। দেখবেন নিজের মধ্যে একটা না রহস্য সৃষ্টি হবে, আর এই রহস্য সে আবিষ্কার করতে চাইবে, আর তখনই কিন্তু আপনার প্রতি তার ইন্টারেস্ট বেড়ে যাবে। এই যে 6টি পয়েন্টে কথা বললাম, এগুলো করে দেখুন, আপনার জন্য সে পুনরায় পুনরায় ছটফট করবে, আপনাকে নতুন করে পাওয়ার চেষ্টা করবে। এই 6টি টিপস, এটা যদি আপনি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারেন, এখানে আপনাকে আর এফোর্ট দিতে হবে না, আপনাকে পাওয়ার জন্য সেই এফোর্ট দেবে, সে চেষ্টা চালাবে আপনাকে কীভাবে হাসিল করবে। তার মনের মধ্যে এই 6টি টিপস অ্যাপ্লাই করলে তার মনের মধ্যে একটা জ্বালা শুরু হয়ে যাবে, আর এই জ্বালাতে সে আপনাকে বারবার কল করবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, সে যদি আপনাকে কল করে বা আপনার সাথে পুনরায় আগের মতো হতে চায়, আপনি কিন্তু সহজে তার সাথে আগের মতো ফ্রি হয়ে যাবেন না। তাহলে কিন্তু ওই আগের মতো সে আপনাকে কয়দিন পরে অবহেলা করতে শুরু করবে।
একটু চেপে চেপে, নিজেকে চেপে চেপে তার সাথে কথা বলবেন। আপনারা সবাই ম্যাচিওর, আপনারা ভালো বোঝেন, একটু ভুলভ্রান্তি হয়ে যায় তাই এই সমস্যাগুলো হয়। তাই আর আলোচনা দীর্ঘায়িত করতে যাচ্ছি না। এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখেন, আপনার কাজ হতেও পারে। তো বন্ধু, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে পাবেন। আর যদি কথাগুলো ভালো লাগে, যদি মনে হয় না এই চ্যানেলের সাথে যুক্ত হওয়া উচিত, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।